ফুরফুরা শরীফে ওই দাদা হুজুরের মাজারের নিচে একটা, ওই পাশে একটা শিবলিঙ্গ পাওয়া গেছে, অতএব এইটাও মন্দির। বলে জ্ঞানবাপী মসজিদ, জ্ঞানবাপী মসজিদে ওখানেও নাকি শিবের লিঙ্গ উঠেছে, শিবের লিঙ্গ উঠেছে। আমাদের আদিনা মসজিদ, আদিনা মসজিদও ওখানেও শিবের লিঙ্গ ফুটে উঠেছে, শিবের লিঙ্গ হয়েছে। বলবে টিপু সুলতান মসজিদ কলকাতার, ওখানে শিবলিঙ্গ পাওয়া গেছে, ওইটাও মন্দির। বলে দিল্লির জামে মসজিদ ওখানে শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে, বলে ওইটাও মন্দির। দেখেন, শিবলিঙ্গ শিবলিঙ্গ করে হিন্দু ধর্মটাকে নিচু করা হচ্ছে, হিন্দু ধর্মটাকে ছোট করা হচ্ছে, শিবলিঙ্গকে অপমান, শিবকে অপমান করা হচ্ছে, শিবকে ছোট করা হচ্ছে। এখন তো মুশকিল হচ্ছে, যেখানে একটু উঁচু হয়ে কিছু যদি থাকবে, আমাদের ভয় হয় সেটাই শিবলিঙ্গ বলে বসে থাকবে নাকি? কোন একটা জায়গায় মসজিদের পাশে একটা কোনো একটা জিনিস উঁচু হয়ে আছে, একটু উঁচু হয়ে আছে, আমাদের ভয় হয় ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিরা ওরা আঙুল বাইরে বলবে না তো এটা শিবলিঙ্গ, এটা আমাদের ভয় হয়। দেখেন একটা কথা বলি, এইটা হচ্ছে 2024, সামনে বিধানসভার ভোট। বিধানসভার ভোটের আগে আপনি আরও নতুনত্ব কিছু জিনিস বিজেপির কাছ থেকে পাবেন, আপনি নিঃসন্দেহ থাকেন। ভারত স্বাধীন হবার পর থেকে আমরা কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে শিখ, এইটা আমরা জানার চেষ্টা করতাম না। আমাদের সবাইয়ের একটাই পরিচয়, আমরা মানুষ। মানুষ হিসাবে আমরা ভারতবর্ষে বসবাস করি, মানুষ হিসাবে। বিজেপি সরকার, আরএসএস, বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারতবর্ষে হিন্দু মুসলমানকে ভাগ করার একটা বড় চক্রান্ত চালিয়ে যাচ্ছে। হিন্দু মুসলমান এবং মন্দির মসজিদ, এই ইস্যু এই সরকারের ছাড়া আর কিচ্ছু নাই। এই ভারতবর্ষে কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা, তারা পড়াশোনা করার পরে তারা কিভাবে চাকরি পাবে, জবে কিভাবে যোগ দেবে, সে ভ্রুক্ষেপ এই কেন্দ্রীয় সরকারের নাই। কোটি কোটি ছেলেমেয়েরা বেকার ঘুরে বেড়াচ্ছে। তারা চাকরি না পেলেও অন্তত কলকারখানায় যে যোগ দিয়ে তারা একটা কর্মব্যবস্থা করবে, তা তো এই সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। এই সরকারটা দাঁড়িয়ে আছে, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার দাঁড়িয়ে আছে হিন্দু মুসলমান আর মন্দির মসজিদ।
আমি নয়, বাংলা নয়, ভারত নয়, সারা বিশ্বের মানুষ জানে 1992 সাল 6ই ডিসেম্বর আল্লাহর ঘর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে। এই বাবরি মসজিদকে নিয়ে বহুত টানাপোড়েন হয়েছে। একদল
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।
বলছে এটা বাবরি মসজিদ, আর একদল বলছে এটা রাম জন্মভূমি। এটা নিয়ে টানাপোড়েন হতে হতে কোর্টে যায়। কোর্টে যাবার পরে কোর্টের অর্ডার হয় বাবরি মসজিদের তলা থেকে কিছু পাওয়া যায় কি দেখাই যাক। খুঁড়াখুঁড়ি করার পরে মন্দিরের কোনো চিহ্ন পায়নি, কিন্তু ওই মসজিদটাকে 92 সাল 6ই ডিসেম্বর শহীদ করা হয়। খুব ভালো তো শুনবেন, শহীদ করা হয়। হবার পরে কোর্টে আবার যায়। কোর্টে লাস্টে কি রায় দেয়? কোর্টে রায় দেয় ওইটা মন্দিরের পক্ষে, ওইটা বাবরি রাম মন্দিরের পক্ষে রায় দেয়। কিন্তু সারা বিশ্বের মানুষ জানে ওখানে বাবরি মসজিদ ছিল, কোটি কোটি মুসলমান তারা আল্লাহকে সেজদা করেছে, নামাজ পড়েছে। কিন্তু ওইটাকে জোরপূর্বক ভেঙে দেওয়া হলো আইনকে বুড়া আঙুল দেখিয়ে। এবং কোর্ট লাস্টে কি রায় দিল? মন্দিরের পক্ষে। কিন্তু কোর্ট আজ পর্যন্ত প্রমাণ করতে পারে না, বলতেও পারে না যে ওখানে রাম মন্দির ছিল, রাম মন্দিরকে ভেঙে মুসলমানরা ওইটা বাবরি মসজিদ তৈরি করেছে। এ প্রমাণটা করতে পারে না। কোর্ট কিসের ওপর রায় দিয়েছে? আস্থার ওপরে, আস্থার ওপরে রায় দিয়েছে। তাহলে আপনি বলবেন তারা সারা ভারতবর্ষের মুসলমান চুপ মেরে আছে কেন? মুসলমান চুপ মেরেছে একটাই কারণ, আমরা আইনকে সম্মান দিই, আমরা দেশকে ভালোবাসি, আমরা অশান্তি ভালোবাসি না, অশান্তিকে পছন্দ করি না। আমরা চুড়ি পরে কিন্তু বসে নাই, আমরা মহিলাদের মতন চুড়ি পরে বসে নাই। অনেকে বলে চুড়ি পরে বসে আছে, মুসলমানরা ভয় খেয়ে গেছে। অত সহজ নয়, মুসলমানরা ভয় খায়নি, মুসলমানরা চুড়ি পরে বসেনি। মুসলমান যদি ভয় খায়, একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলকে ভয় খায়, আল্লাহ, আল্লাহ রসুলকে ভয় খায়। এরপরে আবার কি হলো? বলে জ্ঞানবাপী মসজিদ। জ্ঞানবাপী মসজিদে ওখানে নাকি শিবের লিঙ্গ উঠেছে, শিবের লিঙ্গ উঠেছে, ওখানেও জোরপূর্বক মানে জুলুম চলছে, এটা সারা ভারতবর্ষের মানুষ দেখছে। সবচেয়ে বড় জিনিস, যারা শিক্ষিত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, তারা সব জায়গায় ব্যাপারটাকে লক্ষ্য করছে যে মুসলমানদের প্রতি কি অত্যাচার, কিভাবে অত্যাচার করা হচ্ছে, কিভাবে জুলুম করা হচ্ছে। এটা ভারতবর্ষের মানুষ, সম্প্রীতির মানুষ তারা দেখছে, সারা বিশ্বের মানুষও তারা দেখছে। এটা আমাদের জন্য লজ্জা। জ্ঞানবাপী থেকে আবার চলো আসলো কোথায়? আমাদের আদিনা মসজিদ। আদিনা মসজিদও ওখানেও শিবের লিঙ্গ ফুটে উঠেছে, শিবের লিঙ্গ হয়েছে। ওখানে দেওয়ালে একটা নাকি রাতের অন্ধকারে কোথায় কি করা হচ্ছে এরা জানে না, ওরাই রাখছে আর ওরাই বলছে, এটা জানে, সব জানে। কোন দিন বলবে আপনার কথাই, কোন দিন বলবেন ফুরফুরা শরীফে ওই দাদা হুজুরের মাজারের নিচে একটা, পাশে একটা শিবলিঙ্গ পাওয়া
বাহ, দারুণ হয়েছে। কি দিয়ে করেছো মা?
কি দিয়ে বলতো? বানেশ্বর মশলা।
বানেশ্বর মশলা। শুদ্ধ খান, সুস্থ থাকুন, বানেশ্বর মশলা সঙ্গে রাখুন।
পাওয়া গেছে, অতএব এইটাও মন্দির। কোন দিন বলবে টিপু সুলতান মসজিদ কলিকাতার, ওখানে শিবলিঙ্গ পাওয়া গেছে, ওইটাও মন্দির। কোন দিন বলবে দিল্লির জামে মসজিদ, ওখানে শিবলিঙ্গ পাওয়া গেছে, বলে ওইটাও মন্দির। দেখেন, শিবলিঙ্গ শিবলিঙ্গ করে হিন্দু ধর্মটাকে নিচু করা হচ্ছে, হিন্দু ধর্মটাকে ছোট করা হচ্ছে, শিবলিঙ্গকে অপমান, শিবকে অপমান করা হচ্ছে, শিবকে ছোট করা হচ্ছে। এখন তো মুশকিল হচ্ছে, যেখানে একটু উঁচু হয়ে কিছু যদি থাকবে, আমাদের ভয় হয় সেটাই শিবলিঙ্গ বলে বসে থাকবে নাকি? কোন একটা জায়গায় মসজিদের পাশে একটা কোন একটা জিনিস উঁচু হয়ে আছে, একটু উঁচু হয়ে আছে, আমাদের ভয় হয় ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিরা ওরা আঙুল বাইরে বলবে না তো এটা শিবলিঙ্গ, এটা আমাদের ভয় হয়। তবে এ ভারত হচ্ছে সম্প্রীতির ভারত, বিশেষ করে এই বাংলা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা, ঐক্যর বাংলা। তবে এই শিব দিয়ে আর মন্দির দিয়ে আর মসজিদ দিয়ে কোনোদিন মানুষের মন জয় করা যাবে না। যখন বিজেপি ক্ষমতায় প্রথম এসেছিল, কিছু মানুষ বিজেপির হয়ে বহুত বহুত হই হাই হই হাই করেছিল। কিছু মানুষ বলতে কিছু আমার হিন্দু ভাইয়েরা, বাঙালি হিন্দু তো 1% আছে কি মানে বলবো না, বলতে পারবো না। যারা অন্য রাজ্য থেকে অবাঙালিরা এসেছে এই বাংলায়, তারাই তো হই হই করছে। এখানকার বাঙালি হিন্দু ভাই বোন মায়েরা তারা হই হই করে নেই, আর তারা হই হই করতে পারবে না। কারণ কেন, আমরা তো একসঙ্গে, আমরা বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান, আমরা একই জায়গায় বসবাস করি, একই স্কুলে পড়াশোনা করি, আমরা একই চায়ের দোকানে বসে চা খাই, একই ক্লাবে আড্ডা মারি, একই স্কুলে পড়াশোনা করি, আমরা একে অপরকে চিনি। আমার হিন্দু ভাইয়ের তাকে আমরা চিনি, বাঙালি হিন্দুকে আমরা চিনতে পারি, বাঙালি হিন্দু ভাইয়েরা মুসলমানদের চিনতে পারে, কারণ আমরা একই মাটিতে জন্মগ্রহণ করেছি, একই মাটিতে জন্মগ্রহণ করেছি। কেন এই মাটিটা হচ্ছে তো সম্প্রীতির মাটি। আজকে বাংলায় অশান্তি চালাবার চক্রান্ত, বাংলায় দাঙ্গা লাগাবার চক্রান্ত, বাংলায় অশান্তি লাগাবার চক্রান্ত যারা অন্য রাজ্য থেকে এসে বাংলায় বাস করে তারা করার চেষ্টা করছে বলে আমি মনে করি।
নিজের বাড়িতে মনের মতন সাজিয়ে তুলতে চান টাইলস এবং পাথর দিয়ে? কোনো চিন্তা না করে চলে আসুন ভরসাযোগ্য এম রয়্যাল মার্বেলে। আমাদের ঠিকানা রানীহাটি, আমতা road, Beltala, Howrah. Number 9679481663। Marble and plywood palace. নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর, পানপুর, আমতা, হাওড়া। মোবাইল নম্বর 9830658989 এবং 9903677786।